বলতেছিলাম আমার আল্লাহ রাব্বুল আলামিন এই জীবন দশায় মানুষকে পরীক্ষা করবেন, রূহ দিয়েছেন। এই যে রূহ যতক্ষণ পর্যন্ত আছেন, এই রূহ যতক্ষণ পর্যন্ত থাকবে না, তখন না থাকলে আমাকে লাশে পরিণত হবে। এই জন্য ভাইয়ের আমার এই জীবদশায় আমাকে ইবাদত করতে হবে, আমল করতে হবে। করবো ইনশাআল্লাহ, জোরে বলেন করবো ইনশাআল্লাহ। আমার ভাইয়ের আমার বন্ধুগণ আমার, এরপরে আসেন মউত, যেটাকে বলা হয় মৃত্যু। হায়াত এবং মধ্যে আল্লাহ তাআলা পরীক্ষা করবেন। ইয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। এই হায়াতের মধ্যে আল্লাহ তাআলা পরীক্ষা করবেন দুনিয়ার মধ্যে আমার আমলটা, আমার কাজটা ভালো কিনা। আমার কাজ যদি ভালো হয়, আমি যদি আল্লাহ তাআলার কাজ করে থাকি, আমি যদি আল্লাহর নবীর মহাব্বত করে থাকি, মহাব্বত করার কারণে আমার আমলনামাটা আল্লাহ তাআলা ডান হাত দিবে। আর আমার আমল যদি ভালো না হয়, হাসরের ময়দানে আল্লাহ তাআলা বাম হাতে আমলনামাটা দিবে। বলেন তো ডান হাতে আমলনামা যে পাবে, ডান হাতে আমলনামা পাওয়ার সাথে সাথে খুশিতে খুশিতে হাসতে হাসতে সে জান্নাতে চলে যাবে। আওয়াজ দেখুন, জোরে বলেন সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালামের শব্দ, সালামের উত্তর পেলাম না। আমি আবারও সালাম দিব, সালামের উত্তর দিবেন। সওয়াব হবে না গুনাহ হবে? জোরে বলেন, সওয়াব হবে না গুনাহ হবে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিল্লাহিনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا. بارك الله لنا ولكم في القرآن العظيم.
সম্মানিত উপস্থিতি, ভূমিকা ছাড়াই আমি আলোচনা করব, কারণ সময় কম, আর বক্তা অনেক আছে, ঠিক কিনা বলেন? আমরা এখানে যারা আসছি, কার মহব্বতে আসছি? জোরে বলেন।
আল্লাহ আল্লাহ রসুল।
আপনারা একটু দয়া করে সামনে আসেন ভাইরা, এই যে ইতে বসেন, সামনে আসেন।
হ্যাঁ,
আপনাদের চেহারাটা আমি স্ট্রেট ফরওয়ার্ড দেখলে ভালো লাগবে। আসেন আসেন আসেন, দয়া করে আসেন, গরম হবে আবার ইনশাল্লাহ।
হরকত করেন।
আসেন আসেন, মজমারা সুন্দর করে বসেন, এটা বেহেশতের বাগান, ভয় নাই।
ওম ওম করছেন ভইরা বইলে আবার ওম হইব,
আসেন আসেন।
ও আসেন না, আসেন সামনে জায়গা, সামনে বসেন।
বুঝে না।
আমরা কার মহব্বতে আসছি? আল্লাহ তাআলার মহব্বতে আসছি, আল্লাহর মহব্বতে এসেছি। এই মহব্বতটা যেন আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন কবুল করে নেয়, বলেন আমিন।
আমিন।
জান্নাতের নাজাতের উসিলা বানায় নেয়, বলেন আমিন।
আমিন।
আমরা সকলেই মুসলমান, ঠিক কিনা? মুসলমান আমাদের সমাজে অনেক দাবিদার মুসলমান আছে, কিন্তু মুসলমানের যে কাজগুলো আছে সেই কাজগুলো কিন্তু আমরা করি না। কিন্তু আমরা দাবি করি মুসলমানের ঘরে জন্ম নিয়েছি, জন্মসূত্রে পুরুষ সূত্রে আমরা মুসলমান। হিন্দুর ঘরে জন্ম নিলে কিন্তু আমাদেরকে মুসলমান বলতো না। কিন্তু হিন্দুর ঘরেও যখন একটা শিশু জন্মগ্রহণ করে তখন কিন্তু সে মুসলমান হয়েই জন্মগ্রহণ করে। ধরে সুবহানাল্লাহ। এটা অনেকেই জানি না, ফিতরতের উপরে মুসলমান হয়ে জন্মগ্রহণ করে। এই জন্য মুসলমানের ঘরে জন্ম নিলেই মুসলমান হওয়া যায় না। মুসলমান আর কাফিরের ভিতরে তফাৎটা হলো নামাজ। তফাৎটা কি?
নামাজ।
নামাজ। আমরা পাঁচ ওয়াক্ত দৈনিক নামাজ আদায় করি। এই নামাজ কি দৈনিক পাঁচ ওয়াক্ত আমরা পড়ি সবাই? পড়ি না। এই যে শীতের দিন আসছে, যারা একটু পড়তো গরমের দিন, তাও আবার শীতের দিনে পড়বে না, ঠিক কিনা বলেন? ল্যাপ তশক গায়ে দিয়ে শয়তানকে খুশি করে তার একটু ঘুমাই, ঠিক কিনা? কিন্তু যখন আজরাইল এসে যাবে তখন কি আর টাইম থাকবে? জোরে বলেন, টাইম থাকবে? আজরাইল আসলে আর সময় থাকবে না। কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি, ফজর করে গাজা, এমনও তো হতে পারে জোহরে জানাজা তোমার, জোহরে জানাজা।
আহ
মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মুমিন তফাতটা হয় সালাতের উপরে, হায়রে নামাজের উপরে। জীবন গেলে নামাজ কবু, জীবন গেলে নামাজ কবু হয় না যেন গাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা তোমার, জোহরে জানাজা হতে পারে কিনা? পারে না? এই মুসলমান, সকালবেলা তুমি খানা খেয়ে বের হয়েছো, রিজিকের উদ্দেশ্যে বের হয়েছো, জোহর চলে গেছে, জোহর চলে যাওয়ার পর আসর আসছে। ও ভাই, আসরের পরে যখন কাজ তোমার শেষ হয়ে গেছে, রিজিকের ব্যবস্থা হয়ে গেছে, বাড়ির দিকে রওনা, বাড়ির দিকে রওনা হয়েছি, হঠাৎ করে মাথাটা ঘুরে বুকটা চিনচিন করে উঠছে, পথের মধ্যেই স্ট্রোক করেছে, আর বাড়িতে ফেরার সুযোগ নাই। হয় কিনা বলেন? যে কোনো সময় মরণ আসতে পারে। এজন্য আমরা মুসলমান, মুসলমান আল্লাহকে মহব্বত করে, রসুলকে মহব্বত করে আমরা এই প্যান্ডেলে বসেছি, ঠিক কিনা বলেন? আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীমের সূরা মুলক দ্বিতীয় নম্বর আয়াতের তেলাওয়াত করেছি। এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পরীক্ষার কথা বলেছেন। দুইটা বস্তু দিয়ে আল্লাহ তাআলা পরীক্ষা করবেন, এই দুইটা বস্তুর কথা আল্লাহ তাআলা এই আয়াতে উল্লেখ করেছেন। তাহলে বোঝা গেল আমরা এই দুনিয়াতে আসছি, এই দুনিয়াটা হলো একটা পরীক্ষার হল। আমার দিকে লক্ষ্য করেন, দুনিয়াটা কিসের হল? পরীক্ষার হল। আমরা এখানে পরীক্ষা দেওয়ার জন্য আসছি। পরীক্ষাটা কি? আল্লাহ তাআলা এই আয়াতে বলেছেন। এই আয়াতে পরীক্ষার মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে যাচাই করবেন, বাছাই করবেন। সেই পরীক্ষাটা হলো আমাদের এই জিন্দেগি, এই হায়াত, এই যে জীবন আল্লাহ তাআলা দিয়েছেন, এই জীবন দিয়ে আল্লাহ তাআলা পরীক্ষা করবেন। এক নম্বর। তাহলে এই জীবনে আল্লাহ তাআলা দিয়েছেন, বলেন তো অনর্থক দিয়েছেন না তার ইবাদত করার জন্য দিয়েছেন? জোরে বলেন।
ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মানব জাতি এবং জিন জাতিকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য, আমার গোলামি করার জন্য। বান্দা আমার গোলামি করবে, আমার ইবাদত করবে। এখন বলেন তো নামাজ ইবাদত কিনা? জোরে বলেন। রোজা ইবাদত কিনা? যাকাত ইবাদত কিনা? হজ ইবাদত কিনা? এইগুলো করবেন, জীবন থাকলে করবেন, জীবন না থাকলে করতে পারবেন না। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ তাআলা বলেন, বান্দারে আমি তোমাদেরকে দুইটা জিনিস দিয়ে পরীক্ষা করব। এক নম্বর জিনিসের নাম হলো জীবন, হায়াত, জীবন। এই যে জীবন আছে, চলাফেরা করতেছি, জীবন যখন থাকবে না, রূহ যখন থাকবে না, তখন আমি লাশ হয়ে যাব, ঠিক কিনা বলেন? তখন আমাকে লাশ বলবে। তখন কি বলবে? লাশ বলবে। তাহলে এই জীবন যে আল্লাহ তাআলা পরীক্ষা করবেন, এজন্য এই জীবনে ইবাদতের দরকার আছে না নাই বলেন? ইবাদত যদি না করি, আল্লাহ তাআলার গোলামি যদি না করি, তাহলে বলেন তো আল্লাহ তাআলা কি আমাদেরকে জান্নাত দেবেন? এত সহজেই নামাজ ছাড়া, হজ ছাড়া, রোজা ছাড়া জান্নাত দেবে? এত সহজ? ভাইরা আমার, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবদশায় এই নামাজের জন্য মক্কা শহরে, মদিনা শহরে কাফেরদের হাতে কত নির্যাতন হয়েছেন, হয়েছে কিনা বলেন? আর এই নামাজের দাওয়াতের জন্য, এই দিনের দাওয়াতের জন্য আমার নবীজি তায়েফের ময়দানে রক্তাক্ত হয়েছে কিনা বলেন? আমার নবীজি তায়েফের ময়দানে যখন দাওয়াত দিতে যায়, কিসের দাওয়াত? কালেমার দাওয়াত। কিসের দাওয়াত? কালেমার দাওয়াত দিতে যায়। তায়েফের যুবকেরা, তায়েফের ছেলেরা, তায়েফের কাফেরেরা আমার নবীকে পাগল পাগল বলে আখ্যায়িত করে। এই আব্দুল্লাহর ছেলে পাগল আসছে, নাউজুবিল্লাহ কোন।
আমি এমন পাথর নবীর গায়ে মারে, নবীর গায়ে মারতে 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 আমার নবীকে বেহুশ করে জমিনে ফেলে দেয়। ও নবীর আশিক, দেখেন তো অল্প সময়ের ভিতরে চোখে পানি আসে কিনা। এমন পাথর মারছে যে পাথর নবীদের শরীরে লেগে আমার নবীর শরীর মুবারক থেকে রক্তটা ফিনকি মেরে জমিনে পড়তেছে। নবীর শরীরে জমিন, নবীর শরীরে রক্ত মোবারক মাখতে মাখতে এক সময় নবীর জুতা মোবারকটাও ভিজে গেছে, জমিন লাল হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা ডাক দেয়া বলে, ওগো নবীজি, আপনি হুকুম দেন তায়েফবাসীদেরকে আমি শেষ করে দেই। নবী আমার ডাক দেয়া বলে, না না না, ওরা তো আমার চিনে না, ওরা তো আমাকে বুঝে নাই, না বুঝে আমাকে আঘাত করতেছে। আরে কেমন নবী পাইছি রে ভাই, কি নবী পাইছি, যেই নবী আমার মরণের সময় ইয়া উম্মতি ইয়া উম্মতি ইয়া উম্মতি, এমন একটা নবী পাইছি রে ভাই, যেই নবীজি আমার হাসরের ময়দানেও কঠিন মুসিবতের সময়ও নিজের কথা ভাববে না, শুধু ইয়া উম্মতি ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে কাঁদবে। আর নবী, সেই নবীর মহব্বত আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? সেই নবীর মহব্বত আমাদেরকে করতে হবে, ঠিক কিনা বলেন? হে রাসূল, বুঝি না আমি, রেখেছো বেঁধে মোরে কোন সুতোয় তুমি, রেখেছো বেঁধে মোরে কোন সুতোয়। বলেন আমার সাথে, বলেন না। হে রাসূল, বুঝি না আমি, রেখেছো বেঁধে মোরে কোন সুতোয় তুমি, রেখেছো বেঁধে মোরে কোন সুতোয়। জানি না গোপনে কেমন করে, জানি না গোপনে কেমন করে, হৃদয়ে গড়েছ প্রেমের বলাই। হে রাসূল, বুঝি না আমি, রেখেছ বেঁধে মোরে কোন সুতোয় তুমি, রেখেছ বেঁধে মোরে কোন সুতোয়। সেই নবীর মহব্বত আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমে বলেন, কুল আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। আল্লাহ রাব্বুল আলামিন জানালেন, বান্দারে তোমরা আমার আনুগত্য করো এবং আমার হাবিবের আনুগত্য করো, আমার রাসূলের আনুগত্য করো। আমার রাসূলকে যদি আনুগত্য করতে পারো, আমি আল্লাহ তোমাকে মহব্বত করব, আর এই মহব্বতের গুণে আমি আল্লাহ তোমাকে জান্নাতের মেহমান বানায় দিব। জান্নাতের দরকার আছে না নাই? এজন্য ভাইয়েরা আমার, জান্নাতের যে কাজগুলো আছে সেই কাজগুলো আমাদের করতে হবে। নামাজ ছাড়া, রোজা ছাড়া, হজ ছাড়া, আল্লাহর গোলামি ছাড়া জান্নাতের আশা করা যাবে না। যদি আপনি কাজ ছাড়া মানুষের কাছ থেকে যদি টাকা চান, আপনাকে টাকা দেবে নাকি? আপনাকে কাজে রেখেছে, দিনভর আপনাকে কাজ করতে হবে। আপনি দিনভর কাজ না করিয়া বিকাল বেলা বলতেছেন, মনিব আমাকে টাকা দেন। মনিব বলে, বেটা আর জায়গা পাও না, কাজের জন্য রাখছি, কাজ না কইলে তুমি আমার কাছে টাকা চাও, যাও যাও তুমি আমার কাছ থেকে চলে যাও, তোমাকে টাকা দেওয়া হবে না, বরঞ্চ তোমাকে রশিদে বেঁধে পিটানো হবে, ঠিক কিনা? নামাজ ছাড়ো, রোজা ছাড়ো, হজ ছাড়ো, যাকাত দাও না, আর তুমি বলো জান্নাত দাও। এতই সহজ জান্নাত? ও ভাই আমার, জান্নাত যদি পেতে চাই তাহলে ইবাদত করতে হবে কার? আরো চিল্লায় বলেন কার? চিল্লায় বলেন কার? আল্লাহর নাম ভালো লাগে না? মধুর ডাক, ঠিক কিনা বলেন? কত মধুর ডাক আল্লাহ তাআলা। আমার ভাইয়ের আমার, বন্ধুগণ আমার, বলতেছিলাম আমার, আল্লাহ রাব্বুল আলামিন এই জীবন দশায় মানুষকে পরীক্ষা করবেন। রূহ দিয়েছেন, এই যে রূহ যতক্ষণ পর্যন্ত আছেন, এই রূহ যতক্ষণ পর্যন্ত থাকবে না, তখন না থাকলে আমাকে লাশে পরিণত হবে। এই জন্য ভাইয়ের আমার, এই জীবদশায় আমাকে ইবাদত করতে হবে, আমল করতে হবে। করবো ইনশাআল্লাহ? জোরে বলেন, করবো ইনশাআল্লাহ? আমার ভাইয়ের আমার, বন্ধুগণ আমার, এরপরে আসেন মউত, যেটাকে বলা হয় মৃত্যু। হায়াত এবং মধ্যে আল্লাহ তাআলা পরীক্ষা করবেন। ইয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। এই হায়াতের মধ্যে আল্লাহ তাআলা পরীক্ষা করবেন দুনিয়ার মধ্যে আমার আমলটা, আমার কাজটা ভালো কিনা।
আমার কাজ যদি ভালো হয়, আমি যদি আল্লাহ তাআলার কাজ করে থাকি, আমি যদি আল্লাহর নবীর মহাব্বত করে থাকি, মহাব্বত করার কারণে আমার আমলনামাটা আল্লাহ তাআলা ডান হাত দিবে। আর আমার আমল যদি ভালো না হয়, হাসরের ময়দানে আল্লাহ তাআলা বাম হাতে আমলনামাটা দিবে। বলেন তো, ডান হাতে আমলনামা যে পাবে, ডান হাতে আমলনামা পাওয়ার সাথে সাথে খুশিতে খুশিতে হাসতে হাসতে সে জান্নাতে চলে যাবে। আওয়াজ দেখুন, জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, আমলনামা যদি বাম হাতে এসে পড়ে, কাঁদতে কাঁদতে সে জাহান্নামে চলে যাবে। তাহলে আমরা জাহান্নাম চাই না, জান্নাত চাই কি চাই না? জোরে বলেন, চাই কি চাই না? এজন্য ভাইরা আমার, আল্লাহ তাআলা দুইটা জিনিসের পরীক্ষা করবেন। এক নাম্বার হলো হায়াত, জীবন। দুই নাম্বার হলো মউত, মৃত্যু। বলেন আমার সাথে মুখস্থ করেন। এক নাম্বার হলো হায়াত অর্থ জীবন, দুই নাম্বার হলো মাউত অর্থ মরণ। জীবন এবং মরণ দিয়া আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে পরীক্ষা করতে হবে। আর এই মরণ থেকে দুনিয়ার কেউ নাই সে রেহাই পাবে, রেহাই পাবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ ঘোষণা করেছেন প্রত্যেক প্রাণীর মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, প্রত্যেক প্রাণী। আদম আলাইহিস সালাম আসছেন, চলে গেছে কিনা? বলেন বলেন, চলে গেছে কিনা? নূহ আলাইহিস সালাম আসছেন, চলে গেছেন কিনা? ইব্রাহিম আলাইহিস সালাম আসছেন, চলে গেছেন কিনা? দাউদ আলাইহিস সালাম আসছেন, চলে গেছেন কিনা? ও ভাইয়ের আমার, ঈসা আলাইহিস সালাম আসছেন, চলে গেছেন। নবী আসছেন, নবীও চলে গেছেন। গেছেন না? থাকছেন দুনিয়া? থাকেন নাই। মরণ থেকে কেউ পালাতে পারবে না। আল মাউতু কুল্লু নাসিন শারিবু, আল কবরু বাবুন কুল্লু নাসিন দাখিলু। আরে কবি তার কবির ভাষায় ডাকতে থাকে আর বলতে থাকে, এই দুনিয়ার মানুষ, আল্লাহ তাআলা এমন একটা শরবতের পেয়ালা দিয়েছে, মরণের পেয়ালা দিয়েছে, যে মরণের পেয়ালার শরবতের পেয়ালার শরবতটা সবার পান করতে হবে। আর কবরের এমন একটা দরজা আল্লাহ দিয়েছেন, যেই দরজা দিয়ে ধনীও যাবে, যেই দরজা দিয়ে বাদশাও যাবে, যেই দরজা দিয়া ফকিরও যাবে। অর্থাৎ দুনিয়ার সমস্ত প্রাণীগুলি কিন্তু ওই দরজা দিয়ে প্রবেশ করতে হবে। থাকতে পারবে কেউ? থাকতে পারবে না। আমার নবীকে আল্লাহ তাআলা বলেন, নবী গো, আপনি যদি চান দুনিয়াতে যদি আপনি থাকতে চান, আপনি থাকতে পারবেন। দেখছেন, আপনি থাকতে পারবেন। নবী আমার ডাকতে বলে, না না না, আমি দুনিয়াতে থাকতে চাই না গো আল্লাহ। ও মালিক, এই দুনিয়ার জমিন আমি থাকতে চাই না, আমি পয়গম্বর আমার আল্লাহর দিদার চাই। চিল্লা এখন সুবহানাল্লাহ। কার দিদার চাই? আল্লাহর দিদার চাই। আমার মেয়ের আমার মরণ এমন কষ্টদায়ক জিনিস, যেই কষ্ট সহ্য করার ক্ষমতা আমাদের নাই। মরণের সময় এমন অবস্থা হয় মানুষের, যারা মরণ ওরা লোকের পাশে থাকেন, যখন জানটা বের হয়ে যায়, জানটা বের হওয়া বের হওয়া অবস্থা হয়, দেখবেন বলে চোখ দুটা বড় বড় করে কিনা। এমনও মানুষ আছে পেশাব পায়খানা পর্যন্ত করে যায়, ঠিক কিনা? মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে গিরি, যদিও আকাশ পানে লাগাও সিঁড়ি। মরণ থেকে কেউ রেহাই নেই। আমার নবীর কাছে আসছে জিব্রাইল, আসছে জিব্রাইল আসছে, আজরাইল কিনে আসছে, দরজার সামনে নক করা হয়েছে। জিব্রাইল আলাইহিস সালাম অনুমতি চাইতেছে, ওগো সরকার, আমাকে যদি অনুমতি দেন আপনার ঘরে প্রবেশ করতে চাই। নবীর ঘরে প্রবেশ করতে চাচ্ছে। কাকে নিয়ে আসছে? আজরাইলকে। বলে কাকে? আজরাইলকে নিয়ে আসছে। আজরাইল জীবনে কয়বার আসছে আপনাদের কাছে? আসছে নাকি? আসছে? কয়বার আসবে? জোরে বলেন কয়বার আসবে? একবারই আসবে। আর হাই, দুনিয়ার কত মানুষরে কত পুলিশ এসপি ঘুষ দিয়ে কত কিছু করা যায়, এটা ফিরিয়ে দেওয়া যায়, ঠিক কিনা? কিন্তু আজরাইলকে আর ফিরিয়ে দিতে পারবেন না। আজরাইল আসবে, পিছনে দাঁড়ানো থাকবে। ফাতেমা দরজা খুলে দিবে, ওপেন করবে, ওপেন the door, দরজা ওপেন করে দিবে। ওপেন করার পর যখন তাকায় দেখবেন, হাই হাই, এত বড় ফেরেশতা, এত বড়, আশ্চর্য হয়ে যাবে। ফাতেমা চিৎকার মারবে, বাবাকে বলে, আব্বা আমি একে ভিতরে প্রবেশ করতে দেব না। আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, ওগো ফাতেমা, আসতে দাও, আসতে দাও। ও ফাতেমা আমার সাথে সাক্ষাৎ করার জন্য আসছে, আসতে দাও। জিবরাইল আলাইহিস সালাম, সংক্ষেপে বলি, জিবরাইল আলাইহিস সালাম বলতেছেন, ওগো সরকার দু আলম, আমি আপনার কাছে আসছি, এমন একজনকে নিয়ে আসছি যাকে আমি মানুষের কাছে একবারে নিয়ে যাই, এমন একজনকে নিয়ে আসছি, যদি অনুমতি দেন আমি তাকে ভিতরে প্রবেশ করাতে চাই। নবী তো বুঝতে পারছে, নবী তো বুঝতে পারছে। আর এদিকে ফাতেমা কাছে, না না, আমি ভিতরে ঢুকতে দেব না, কারণ ফাতেমা বুঝেছে যে আমার আব্বার জান কবজ করার জন্য আজরাইল আসছে। আর পৃথিবীর জমিনে সবচাইতে মেয়েরা বাবাকে বেশি ভালোবাসে। আপনারা ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক।
পৃথিবীর জমানায় বাবাকে সবচেয়ে মেয়ে বেশি ভালোবাসে ছেলের চাইতে। আমার ছেলে যারা আছেন তারা কিন্তু বেজার হয়েন না ভাই, মেয়েরা একটু বেশি ভালোবাসে বাবাকে। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আজরাইল আলাইহিস সালাম আসলেন, অনুমতি চাইলেন, সংক্ষেপে বলে অনুমতি চাইলেন, চাওয়ার পরে অনুমতি দেওয়া হলো। নবী ডাকতে বলেন, আজরাইল, আমার জানটা তুমি বের করবা? হ্যাঁ বের করবো। তাহলে আমার জানটা আসানের সহিত বের করো, কষ্ট যেন না পাই। ঠিক আছে, আপনি কোনো কষ্ট পাবেন না। আজরাইল আমার নবীর বুকে যখন হাতটা রাখছে, হাতটা রাখার সাথে সাথে আল্লাহর নবী চিৎকার করেছে, আজরাইল, ও আজরাইল, তুমি আমার বুকে হাত রাখছো না কি রাখছো? আজরাইল বলে, নবী গো, এখন পর্যন্ত আপনার জানটার ভিতরে হাত দেই নেই, রুহটার ভিতরে এখন পর্যন্ত আমি হাত দেই নাই, আমি হাতটা রাখছি শুধু আপনার বুকের উপরে। নবী আমার ডাক্তার কয়, আজরাইল, তোমার হাতটা খালি আমার বুকের উপর রাখছো, মনে হয় উহুদ পাহাড়টা আমার বুকের উপরে রাখছো, তাহলে জানটা কেমন করে বের করবে? আমার নবীর যদি এমন অবস্থা হয়, বলেন আমি বেনামাজি, আপনি বেনামাজির অবস্থা কেমন হবে? আমার ভাইয়ের আমার একটু খেয়াল করে দেখুন, আজরাইল যখন জানটা বের করবে, তখন আমার আপনার জানটা যখন বের করবে, কারো জান সহজে বের করবে, কারো জান কঠিন ভাবে বের হবে। এটা কিসের কারণে? আমলের কারণে। কিসের কারণে? আমলের কারণে। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন, আমি হায়াত দিলাম, মৌত দিলাম, তোমাকে পরীক্ষা করব, এই দুটার মাধ্যমে তোমার আমল নামাটা, তোমার কাজটা ভালো কিনা আমি যাচাই করে তারপরে তোমাকে আমি কবরে নিয়ে আসবো।